নমস্কার, কেমন আছেন সবাই? Soubhagya Prapti চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে জানাবো মনস্কামনা পূরণ করতে একটা অভিনব উপায়, যেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলের কাছে আমি তুলে ধরব। তার আগে অবশ্যই বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আমাদের ভারতীয় সংস্কৃতিতে বহু এমন গাছ আছে যাকে আমরা পুজো করে থাকি। বট গাছ, অশ্বত্থ গাছ, সেরকম আরও অনেক গাছ আছে যেগুলো আমরা ঘরে, অর্থাৎ নিজের বাড়ির বারান্দায় বলুন, নিজের বাড়ির ছাদে বলুন, আমরা লাগাতে পারি। তার মধ্যে থেকে অপরাজিতা গাছ এবং বেল গাছ কিংবা তুলসী গাছ, এই গাছগুলো হচ্ছে অতি পবিত্র গাছ, যেগুলি দ্বারা আমরা অনেক রকম পূজা অর্চনা কাজে তো ব্যবহার করি, তার সাথে নিজের যদি কোনো মনস্কামনা থাকে, দীর্ঘদিনের পুরনো কোনো মনস্কামনা, সেটা হয়তো আপনার পূরণ হচ্ছে না, আপনি সেক্ষেত্রেও এই গাছগুলিকে ব্যবহার করতে পারবেন। কিভাবে ব্যবহার করবেন সেটি হচ্ছে, প্রথমত এটা আপনাদের জেনে রাখতে হবে যে গাছ যেটা রয়েছে বাড়িতে সেটার ওপর কিন্তু এটা হবে না। আপনি বেল গাছ বলুন, তুলসী গাছ বলুন আর অপরাজিতা গাছ বলুন, উপায়টি করতে গেলে সবার প্রথম কিন্তু আপনাকে এই গাছটিকে রোপণ করতে হবে, অর্থাৎ গাছ লাগাতে হবে। ধরুন আপনার কাছে অপরাজিতা গাছের বীজ রয়েছে, দীর্ঘদিন ধরে কোনো ইচ্ছে আপনার পূরণ হচ্ছে না, তখন আপনি এই উপায়টি অবশ্যই অবলম্বন করে দেখতে পারেন। একটা পাত্রে খানিকটা মাটি নিয়ে তার মধ্যে সেই বীজটি যখন আপনি রোপণ করবেন, তখন নিজের যে মনস্কামনাটি রয়েছে সেটি অবশ্যই বীজ রোপণ করার সময় সেই মাটিকে এবং সেই বীজটিকে আপনার সেই ইচ্ছেটা আপনি জানালেন। জানানোর পর আপনি সেই মাটিতে বীজটাকে পুঁতে দিলেন এবং সেই গাছটিকে নিয়মিত, অর্থাৎ যখন গাছ বেরোবে তখন থেকে শুরু করে যতক্ষণ পর্যন্ত ফুল ফুটবে ততক্ষণ পর্যন্ত কিন্তু নিয়মিত চর্চা করে যেতে হবে। এবং যখন আপনার অপরাজিতা গাছে ফুল আসবে তখন কিন্তু প্রথম ফুলটি আপনি নীলকণ্ঠ অর্থাৎ মহাদেবকে দিতে পারেন, শনিদেবকেও দিতে পারেন, মা দুর্গাকেও দিতে পারেন, আবার মা লক্ষ্মীর কাছেও দিতে পারেন।
মনস্কামনাটি এইভাবেই করবেন যে আমার অমুক ইচ্ছে রয়েছে, এটা পূরণ হয়ে গেলে এই গাছের প্রথম ফুলটি আমি আপনার কাছে উৎসর্গ করব, এইভাবেই। আর সবসময় চেষ্টা করবেন গাছটিকে যখন আপনি রোপণ করছেন বীজটা, তখন তাকে অত্যন্ত যত্ন করে রাখার, কারণ গাছ যত তাড়াতাড়ি বড় হবে তত তাড়াতাড়ি কিন্তু আপনার সেই দীর্ঘদিনের পুরনো মনের ইচ্ছাটিও পূরণ হবে। ঠিক সেরকমই তুলসী গাছের ক্ষেত্রেও একই জিনিস করতে পারেন। তুলসী গাছের ক্ষেত্রে যেহেতু শিব ঠাকুরের কাছে তুলসী পাতা দেওয়া যায় না, গণেশের কাছে তুলসী পাতা দেওয়া যায় না, সেক্ষেত্রে সবথেকে ভালো উপায়টি এটাই হচ্ছে যে নিজের মনোকামনাটা শ্রীকৃষ্ণের কাছে রাখলেন এবং একটি তুলসী গাছ রোপণ করলেন। তুলসী গাছটি যখন পাতাসহ একটা আকার ধারণ করবে তখন তার থেকে প্রথম যে পাতাটি আপনি তুলবেন সেটাই শ্রীকৃষ্ণের কাছে অর্পণ করলেন, রামের কাছে অর্পণ করলেন, হনুমানজির কাছে অর্পণ করলেন। বেলপাতার ক্ষেত্রেও সেই একই জিনিসটা করতে পারেন। একটা বেল গাছ রোপণ করলেন, যখন সেটা প্রথম পাতা দেবে তখন সেই প্রথম পাতাটি আপনি মহাদেবের কাছে অর্পণ করতে পারেন। যাকে আপনার ভালো লাগে সেই সকল দেবদেবীর কাছে আপনি অর্পণ করলেন। ঠিক এইভাবে আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করে দেখতে পারেন বন্ধুরা, একশো শতাংশ রেজাল্ট তো পাবেনই। আর এই যে পদ্ধতিটা, এটা কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার। গাছ তো আজ লাগালেই কাল বাড়বে, ফল হবে তা নয়, কিন্তু খুব সুন্দর এটি কিন্তু ফলদায়ক একটা উপায়। অবশ্যই এই উপায়টি আপনারা করে দেখতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।